আলিপুরদুয়ারের রিপোজ হোটেল, ঠিক তার ভেতরেই চলছে যৌনপল্লীর মতো দেহ ব্যবসা। হোটেলে খেতে যাওয়া কি সত্যিই আজ সুরক্ষিত? পরিষ্কারভাবে বলতে হলে আলিপুরদুয়ারের প্রাণকেন্দ্রে থাকা হোটেলে যুবক যুবতী ও সাধারণ মানুষের খেতে যাওয়া সত্যিই সুরক্ষিত নয়। যারা রুটি রোজগারের জন্য বাইরে কাজকর্ম করে অর্থ জোগাড় করে বাড়ি ফেরে কিছু টাকা পয়সা নিয়ে, তারা কি জানে দুপুরের খিদে জ্বালা মেটানোর জন্য হোটেলে গিয়ে ঠিক কাদের সম্মুখীন হতে হবে তাদের? দুপুরের খাবার খেতে গিয়ে তারা যে অন্য কোনো ফাঁদে পা দেবেন না, সেটা কে বলতে পারে? কারণ কিছু কিছু হোটেলে লোককে আকর্ষিত করার জন্য রাখা থাকে যৌনকর্মীদের মতো বেশ কিছু দেহ ব্যবসায়ী। অনেকে আবার তাদেরকে বলে থাকেন হাউস ওয়াইফ। তেমনই একটি হোটেল আলিপুরদুয়ারের রিপোজ হোটেল। এই হোটেলের ভেতর মজুত রাখা হয় অনেক যৌনকর্মীদের, যারা ঘন্টা এবং দিবারাত্রির চুক্তিতে থাকে। দেখব সেই হোটেলের ভেতরের দৃশ্য।
আসেন। সারাদিন থাকে, ভোরবেলার থেকে থাকে অন্যরকম আর লাগা জায়গা। হ্যাঁ, দেখেন
না মাল খাওয়াটা কম করা কম তো।
কায় খাওয়ায়, খাওয়ায় না দৌড়ি যায়।
মাল খেয়ে দিশে হারা হয়, কায় টাকা দেয় না দেয় খবরই পায় না।
হ্যাঁ না না, পিয়ারাই 500 টাকাই দিছে, আর লোক থেকে টাকা চাই। আমারও যখন কইতেছে না বারে বারে, তখন আমার মাথা মাথা গরম হয়ে যায়।
ফালতু কথা বলে না, তাহলে
এইগুলা নিয়ে তো আমি কত চোর সাজি
ভালো লোকটা খারাপ হয়ে যাবে না।
না, আমি যে কত চোর সাজি জানো। তোমার লাইটার দিছিলাম,
না দেও নাই।
হ্যাঁ,
রুম 500, আমরা 500।
ও 500 500 শর্ট প্রোগ্রাম আর নাইট
লাইন নেই 4000।
4000। মানে সবার কি একই রেট? হ্যাঁ, তাই সবাই ওইখানে 500, তোমরা 500 নাকি?
হ্যালো হ্যালো,
বলতে পারে না, যার যার ব্যক্তিগত ব্যাপার। কেউ আবার দেখেন যেমন কথার কথা
হ্যাঁ
তুমি কই?
আর কি, তাই না? ওটা যারা ওর যদি 500 হইতে পারে, আর আবার নাও হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
হ্যাঁ না, আমি বইলা দিলাম এই কথাটা।
রুম 500 নেই না,
আচ্ছা ক, তুই ক।
কোন বেলা এদের
কায় কাক ডাকাছিস?
ওই আইনের পার্টি ধরা আছে, ধরুক।
মানে সবার রেট একই।
হুম,
হ্যাঁ, না কতক্ষণ টাইম কতক্ষণ?
তোমার ইচ্ছে যতক্ষণ মাল গিরিয়ে না।
হ্যাঁ,
চল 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 চল, ওদিকে চল,
যতক্ষণ তোমার খেলা শেষ না হবে।
আরে যা না তুমি।
আচ্ছা আচ্ছা,
এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ, ঠিকই আছে।
মাঠাত নামবেন, খেলা শেষ হবে, খেলা শেষ।
খেলা খেলা যতক্ষণ চলবে ততক্ষণ আর কি। না ঠিকই আছে কথা, বাঙাগুলো কথা কয় ভালো নাকি? তো দেশি মানসি বোঝা যায়, দেশি কথা কইলেন বুঝেও দেশি কম নাকি?
হ্যাঁ,
আচ্ছা দেখেন চয়েস করেন।
আমার চ্যাংড়া আছে দুইটা, বুঝছেন?
আরে দুইজন আছে তো, ওরা লজ্জা পায়, আবার ভয় পায় একটু।
হ্যাঁ
তাহলে আমরা দেখে আসি।
ওরা কই আছে?
আছে এখানে বাইরে, পাঠাবো আমি।
আছে আছে,
মানে ওখানে রেটটা আমরা কিন্তু ওদের কাছে বেশি রেটে নিতে পারি।
ওরা ভয় পায়।
নাও, তোমরা 1500
হ্যাঁ
এটা তোমার ব্যক্তিগত ব্যাপার।
করবেন, 1500 করবেন, 500 টাকা তোমরা কামাই করবে না আমার।
হ্যাঁ হ্যাঁ, না ওইটাই, ওই
2000 করবা।
আচ্ছা এই
জন্য আমরা বললাম নাম্বার আর এখানে সিস্টেম আছে 500 টাকা 500 টাকা, তাই না?
500 করে দেখি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তাহলে ওদের বলবে হচ্ছে,
আচ্ছা, তোমাদের নাম্বার নেওয়া যাবে? হ্যাঁ
না, নিয়ে কেন করে
তাহলে আপনি ফোনে কথা বলো, কথা বলো কি?
না না,
1000 1500
আচ্ছা না না না,
আচ্ছা নাম্বার পরে নেই,
সহকারে।
মানে রুম ভাড়া দিয়ে
একবারে নিয়ে
রুম ভাড়া, রুম ভাড়া দিয়ে হচ্ছে 1500, ঠিক আছে?
দিয়ে 1500। হ্যাঁ হ্যাঁ,
এই আই না পাঠান, না পাঠান,
নাম্বার নেবো না, আসতেছি না এখন।
হ্যাঁ না পাঠান, হ্যাঁ আরে ওর সামনে তো বলা যাবে না।
আস্তে আস্তে যখন তাহলে ঠিক আছে।
হ্যাঁ
এইখানে তো বললাই এসে পরে উপরে যায়, পরে নাম্বার নাও।
হ্যাঁ আচ্ছা ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও তো আবার একটু ভালোবাসে, ওকে বেশি পছন্দ করবে, স্যান্ডা মানুষ না, যাই হোক যাকে পছন্দ করবে, তাই না?
হ্যাঁ ঠিক আছে, কোন হ্যাঁ হ্যাঁ।
তোমাদের সাথে কথাটা হলো, তাই না?
দাদা কম টম নাই, মানে কি কিছু কম টম নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো,
ওদের ওদেরটা আমি বলতে পারবো না, বুঝছেন?
আরে আলিপুরে আসো।
হ্যাঁ
হ্যাঁ
আমারটা আমি বলতে পারি, আমার 500 600 জায়গায় 500, ব্যাস,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পরে পরে ফোন করছো
আচ্ছা আচ্ছা,
এটা হলো ব্যাপারটা।
না।
তো আমাকে যেটা মানুষের দেয় সেটাই, যে সময় মালিকের সময় আধা ঘন্টা, আমি 5-10 মিনিট 15 মিনিট বেশি দিই, আমাকে যেটা দেওয়ার দেয় গোপনে, পরিষ্কার
হ্যাঁ
যাই হোক ওদের সাথে কথা হলো, এটা ব্যাপারটা বললাম আমি।
কথা। আচ্ছা বলেন।
হ্যাঁ
আমরা একটু বেশি নেবো তো, আরও দুজন আছে তো, তো সে ফোনে কথা বলতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমাদেরও যাতে পকেট খরচ থাকে।
না সেটা ওদের কাছে শুনে নেবেন।
হ্যাঁ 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 বলছি, আমরা বলছি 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 আলাপ হচ্ছে।
ওরা যদি কম নেয়, হ্যাঁ হ্যাঁ, ওরা যদি কম নেয়, তাই না?
হ্যাঁ, কারণ ওদের থেকে আমরা কারণ ওদের থেকে আমরা বেশি নেবো।
হ্যাঁ যাও, হ্যাঁ যাও,
না না।
পয়সা দিয়ে মালিক হোক, পয়সা দিয়ে, পয়সা দিয়ে।
কথা বলবো তো মানে।
হ্যাঁ দেখেন, আপনি দেখেন।
দেবেন আপনাদের সাথে আমরা কথাটা কি বলো?
না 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 না, আমি যেটুকু আছি এখানে ওরা কেউ নয়।
যেদিন দারু খাবে সেদিন দারু।
নাইট কত করে ঘর ভাড়া?
হ্যাঁ,
ঘর ভাড়া কত করে?
আমি নাইট নেবেন আপনি?
নাইট
নাইট হইলে হবে আপনাকে 6টার থেকে ইন করতে হবে, 6টার থেকে সকাল 6টা অবধি।
6টা 7টা
7টা পারবো না তো।
6টা। কত নেবেন?
হ্যাঁ, 6টা। 1000 টাকা নেবেন।
1000 টাকা। আর উনি চাইলো 3000।
এসি না নন এসি? এসি না নন এসি? এসি না নন এসি?
না না,
বেশি না।
ফ্যান তো আছে, ফ্যান তো আছে,
সবই আছে।
তাহলে জিজ্ঞাসা করি।
হ্যাঁ হ্যাঁ,
পুলিশে কোনো ভেজাল নেই তো?
সে আমি বুঝি।
বাবারে, যে আসতো তাকে উঠে নিয়ে গেল, তারপরে আপনি কি হচ্ছেন, তাই না?
হ্যাঁ না, ঠিক আছে।
পুলিশকে পয়সা দেওয়া হয় নাকি?
দেখি না আরো অন্যখানে যাবে।
জানা গেছে এখানে যা কিছুই হচ্ছে সবই হচ্ছে মালিকের অনুমতিতেই। এখানে দিবারাত্রি থাকা কিংবা এক ঘন্টা থাকা সব কিছুই নির্ভর করে মালিকের ওপর। সন্ধে কটা থেকে সকাল কটা পর্যন্ত থাকতে পারবে সেটিও মালিকই জানিয়ে দেয়। শুনবো তার কথাগুলো।
আমাকে মালিক যেটা অর্ডার দিয়ে রাখছে সেই পয়সাই আমি বলবো। যদি নাইটের বলেন নাইটেরও ওই পয়সাই বলবো। হ্যাঁ হ্যাঁ, সেটা আপনাকে নাইট ঠিক করে নেন, তারপর আমার সাথে যদি হয় পোষাবে।
নাইটের কত হবে এটা আপনি বলেন।
এবং
নাইটের কত?
নাইটের কত দিবেন, কারে নিবেন নাইট, আমি এখন কিভাবে বলবো? আমি তো ওদের নাইটের পয়সা বলতে পারবো না। না না দাঁড়া, আমি বলতে পারবো না কিছু, ওদের নাইটের পয়সা আমি বলতে পারবো না, আমি কিচ্ছু বলতে পারবো না ওদের পয়সার ব্যাপারে।
বাবা সুন্দরী তো সেই সেক্সি হয়েছে বাবা। জামাটা তো
আমার ওকে চোখ লাগাচ্ছে না।
নাইটের ব্যাপারটা শুধু আমার ঘর ভাড়া যদি বলেন তাহলে আলাদা ব্যাপার।
জামাটা ভালো দেখা গেছে, লাল জামা কিনে
আমাকে বলেন আপনার ঘর ভাড়া কত নেবেন নাইটে, সেটাই বলতে পারবো। আগে এদেরটা মিটে তা আপনাকে আমি 10 টাকা দিয়েও দিতে পারি নাইটে।
তোর বড় ওটা মুই কালকে যখন বউ বাজার যাং তখন তুই আর ইন্দোল খাড়াই আছিস ক পঙ্খা
ঘর ভাড়া কত নেবেন?
হ্যাঁ
দিয়ে মুইয়ের দিকে খেলা বউ বাজার যাই তুই কোন দিকে
না, ওইটা কইতাছে ওদের সাথে গল্প
ফর্সা দিব ফর্সা না নাইটি কি বলছি এলাই যাবে।
করে না, ওইটা ওরা বলবো, ওদেরটা পরিষ্কার কথা।
আর আপনার ঘর ভাড়া?
কি বলবো, ও বাড়িতে এসে
আমারটা দেখেন, আমি এখনো শিওর হই নাই, আমি খালি ঘর ভাড়া বললাম, মালিক যদি নাইট দেয় আবার নাও দিতে পারে, কারণ তার সম্পত্তি।
এখন কি হলো?
তাহলে মালিকের সাথে কথা বলে নিই।
কই এইটাই বলে লাস্ট, বেটিও চান্স দিন, এইটাই লাস্ট, ঠিক আছে, লাস্ট।
হ্যাঁ ওইটাই আর কি। হ্যাঁ এই যে আসতেছি।
যেদিন দারু খাবে সেদিন দারু খাবে।
নাইট কত হবে ঘর ভাড়া?
হ্যাঁ,
ঘর ভাড়া কত পড়বে
আমি নাইট নেবেন আপনি?
নাইট?
নাইট হইলে হবে আপনাকে 6টার থেকে ইন করতে হবে, 6টার থেকে সকাল 6টা অবধি।
6টা 7টা
7টা পারবো না তো।
6টা। কত নেবেন?
হ্যাঁ, 6টা। 1000 টাকা নেবেন।
1000 টাকা। আর নিচে হলো 3000।
এসি না নন এসি? এসি না নন এসি? এসি না নন এসি?
না না,
বেশি না। ফ্যান তো আছে, ফ্যান তো আছে,
সবই আছে।
তাহলে জিজ্ঞাসা করি।
হ্যাঁ হ্যাঁ,
পুলিশে কোনো ভেজাল নেই তো?
সে আমি বুঝি।
বাবারে, যে আসতো তাকে উঠে নিয়ে গেল, তারপরে আপনি কি হচ্ছেন, তাই না?
হ্যাঁ না, ঠিক আছে।
পুলিশকে পয়সা দেওয়া হয় নাকি?
দেখি না আরো অন্যখানে যাবে।
আমাদের প্রতিনিধি হোটেলে ফোন করে ঘটনার বিস্তারিত তথ্য জানতে চায়। ফোনে আমাদের সাংবাদিককে ঠিক তিনি কি বললেন শোনাবো আপনাদের।
আমি সাংবাদিক রতন দাস বলছিলাম।
আচ্ছা বলুন বলুন।
দাদা, আপনাদের এইখানে কি মানে লজিং ফুডিং দুটোই আছে?
হ্যাঁ, লজিং ফুডিং দুইটাই আছে আমার।
আচ্ছা, তো আমাদের কাছে একটা অভিযোগ আছে আপনার এইখানে নিয়ে যে আছে কিছু মহিলা থাকছে, মহিলাদেরকে নিয়ে আপনি একটা কোনো ব্যবসা চালাচ্ছেন।
না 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 না, আসতেছে, আইসা চলে যেতেছে, খাচ্ছে, খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে।
না, আপনার এখানে রেখে আপনি ব্যবসা করাচ্ছেন, যেটা একটা একটা যৌনপল্লীতে যেরকম ধরনের ব্যবসা হয় আপনার এখানে এরকম ধরনের ব্যবসা হচ্ছে বলে অভিযোগ, এবং আমাদের কাছে ভিডিও রেকর্ডিং আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
না, আমি কি বলতে চাই, আপনি আপনি নিজে যেটা ভালো হয় সেটাই আপনি করুন দাদা, খারাপ কথা বলবো কেন?
হ্যাঁ,
আপনি বলেন, কালকার থেকে সেইগুলো টোটাল আমি টোটাল মানা করে দিচ্ছি।
না না, আপনার এখানে করছেন তো আপনি?
না, আমি ব্যবসা করতাম, আমার বাবা করতো, বাবা মারা গেছে, তারপরে আমি
না না, এখন আপনার বাবা করতো না, আপনার কাছে বর্তমানে এগুলো উপস্থিত আছে এবং আপনি রেখে ব্যবসা করছেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার এখানে প্রচুর পরিমাণ আছে, আমার একটা ভিডিও না কয়েকটা ভিডিও আছে আপনার এখানে, যারা অভিযোগ করেছে কয়েকটা ভিডিও আসছে।
হ্যাঁ, না, হ্যাঁ,
সেই ব্যাপারটা আপনি বলতে যাচ্ছেন আপনার এখানে আপনার বাবা টাবা কি করতেন সেটা জানি না, বর্তমানে আপনি করাচ্ছেন, সেই দিকে আমরা জানতে চাই এটা কিভাবে আপনি চালাচ্ছেন।
না, হ্যাঁ হ্যাঁ, না না না, রিকোয়েস্ট দাদা, আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আমি এগুলো কোনো কিছু করি নাই, কিন্তু এখন এগুলা কালকের থেকে আমি একবারে টোটাল মানা করে দিব যে আমার এখানে বসার কোনো সিন নেই।
না, কালকে তো আপনার এখানে ছিল, আপনি আবার মানা করছেন কি করে? কালকেও তো আপনার এখানে ছিল।
না, আমি কালকে আসছে, কালের থেকে আমি একবারে টোটাল এখানে মানা করছি।
আপনি আসছে কালের থেকে, এখন আপনি যখন খবরটা ফ্লাশ হচ্ছে তখন আপনি বলছেন আজকে কালের থেকে এটা বন্ধ করছেন।
না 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 দাদা, আমি কখনোই না। ঠিক আছে, ওই যে দরকার লাগে আপনি একটুখানি ম্যানেজারের সাথে কথা বলুন, তাও।
না না, আমি কি কথা বলবো, আপনাদের সাথে কথা বলছি, যেটা আপনার জানার সেটা জানতে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি বলছেন আজকে মানে এখন থেকে আপনি না করে দিবেন, করবেন না, কিন্তু আপনার এখানে করতেন সেটাই আমরা জানতে যাচ্ছি।
হ্যাঁ, না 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 না, আমার এখানে করি নেই, আসে আইসা খাওয়া দাওয়া, আমার ফুটিং অ্যান্ড লজিং আছে, যার জন্য আমার এখানে।
না, আপনার ওইখানে পিছনে মজুত করা থাকে। কালকে 5 জন মহিলা ছিল, কালকে 5 জন মহিলা, টোটাল ছিল 7 জন আমরা যতটুকু জানতে পারি।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার এখানে এর আগেও আপনার কয়েকজন আপনার এখানে ছিল এবং রেগুলার আপনি এই ব্যবসা চালিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, না
তার আচ্ছা,
হ্যাঁ
তো আপনি এই ব্যাপারটা নিয়ে আমরা জানতে যাচ্ছি, এই ব্যবসাটা আপনি কিভাবে চালাচ্ছেন একটা হোটেলের আড়ালে?
হ্যাঁ, না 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 না, কখনোই না, কখনোই না, আমি করি নাই।
আপনি কি এইভাবে ব্যবসা চালাতে পারেন?
কিন্তু আমি বলে দিচ্ছি যে কালকের থেকে একেবারে আপনার কাছে রিকোয়েস্ট হাতে পায়ে।
আপনার রেকর্ডিং আছে আমার কাছে, আপনার রেকর্ডিং আছে, আপনি না করছেন, আপনি বলে দিচ্ছেন, এখন আপনি অন্যের উপরে কেন দোষ দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনার কাছে জানতে যাচ্ছি।
না না না, কাউকে কাউকে দোষ দিচ্ছি না, আপনাকেও না, আদার্স কাউকেও না, আমি দোষ দিচ্ছি।
আচ্ছা।
আমি কখনোই না। ওই
আর তাছাড়া আপনার এখানে
আমার এখানে আসে, খাইতে আসে, এই কেউ লেট্রিনে যায়, কেউ বাথরুমে যায়। এখন
বাথরুমে যাচ্ছে সেটা যেতেই পারে, আর তাছাড়া আপনার এখানে আপনি জিনিসপত্রের দাম বেশি রাখেন।
হ্যাঁ,
একটা জলের বোতলের দাম আপনার 10 টাকা যদি হয়, সেটা আপনি 15 টাকা রাখছেন, কি বলবেন এই ব্যাপারটা?
না আর না না, 15 টাকা, ওই যে 15 টাকায় কি 10 টাকাটা হচ্ছে হলো পিস ছাড়া, আর 15 টাকাটা হচ্ছে হলো ফ্রিজের ভিতরে বাইরে করে দিই।
তো সেইখানে আপনার একটা জলের বোতল 10 টাকারটা সে 15 টাকা সম্ভব কি?
ওই যে ফ্রিজের থেকে বের করে দিচ্ছি।
ফ্রিজের থেকে বের করলেও আপনি 15 টাকা রাখতে পারেন?
কি এখন এখন আপনি বলুন।
আমি কেন বলবো? আপনার যদি মনে করেন সেটা লিগেল এবং আপনার যে ব্যবসাটা করছেন, ব্যবসার আড়ালে একটা হোটেলের মধ্যে দেহ ব্যবসা চালাচ্ছেন, তারপরে জিনিসপত্রের দাম বেশি নিচ্ছেন।
না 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 না, কখনোই না। আচ্ছা, না না,
হ্যাঁ,
কখনোই না, কখনোই না দাদা, একেবারে রিকোয়েস্ট করে বলতেছি, কখনোই না।
আচ্ছা, আপনার নামটা দাদা? আপনার নামটা?
আমার নাম প্রদীপ।
প্রদীপ। ধন্যবাদ।
আমরা শুনবো এই হোটেলে 10 টাকার জলের বোতল 15 টাকায় বিক্রি হচ্ছে, শুধুমাত্র বোতলটি ফ্রিজে থাকার জন্য। বাস্তবেও কি তাই? অন্য দোকান থেকে 10 টাকার জলের বোতল কি কেউ কিনবে এই 15 টাকা দিয়ে? আরও কি রহস্য লুকিয়ে আছে এই হোটেলের মধ্যে শুনবো এবং দেখব কিভাবে তিনি আমাদের সাংবাদিকের সাথে জলের বোতল নিয়ে কথা বলেছিলেন। আলিপুরদুয়ারের প্রাণকেন্দ্রে এইভাবে 10 টাকার জিনিস 15 টাকায় বিক্রি হচ্ছে, তবু ক্রেতা সুরক্ষার আইন কোনো কার্যকারী হচ্ছে না। দেখুন সেই দৃশ্য।
জল নাও না।
ঠান্ডা নেবেন না গরম নেবেন?
ঠান্ডা একটু, ঠান্ডা আছে?
হ্যাঁ হ্যাঁ, দিব।
ঠান্ডা আছে, দাও না। 15 টাকা,
10 টাকা তো এমনি খোলাই,
15 টাকা বোতল।
10 টাকা তো খোলাটা।
খোলাটা মানে
এই যে গরমটা, আর এই যে ভিজিয়ে রাখতেছি যে।
এটা তো তুমি মানে দিন দুপুরে ডাকাতি করতেছো। হ্যাঁ না, তাই কি আছে?
হ্যাঁ তাই তো।
এটা কি 15 টাকা বোতল কোন জায়গাটা আছে?
হ্যাঁ,
কোনো দোকানে দেখাও।
আমার দেখাতে মানে আপনি যে জিজ্ঞাসা করেন তাহলেই বলবো।
না, আমার জিজ্ঞাসা করতে হবে না, এটা তো
তাহলে ফ্রিজে রাখলে তো ফ্রিজের পয়সা নেবেন না নাকি?
কোনো দোকানে নেয় না দাদা। হ্যাঁ, সেইটাও আগে আগে বলা উচিত আপনার, এটা বলা উচিত।
সেটা আপনি জানেন এখন। হ্যাঁ, বল বল, আপনি নেন না, বাদ দেন।
এখানে 15 হ্যাঁ, আপনার বলা উচিত যে এটা 15 টাকা। এটা খোলা হয়ে যাচ্ছে, তাহলে নিতে হবে।
আর এখন কি করবেন?
এরকমভাবে আপনারা ব্যবসা করেন?
হ্যাঁ, এরকমভাবে ব্যবসা করি, আপনি জিজ্ঞাসা করেন না।
হ্যাঁ।
তিনি পরিষ্কার বললেন এখানে নাকি শুধুই খাওয়া দাওয়া হয়। তারপর বললেন আগামীকাল থেকে আর রাখবো না। তিনি কি রাখবেন না, এর অর্থটি কি? তার মানে এটাই বোঝা যাচ্ছে অভিযোগের পরিপ্রেক্ষিতে সাংবাদিকরা ঘটনার তদন্ত করে সত্য ঘটনা ভিডিও রেকর্ডিং করার ফলে তিনি পরোক্ষভাবে দেহ ব্যবসার কথা স্বীকার করে নিলেন। এই হোটেলে যেভাবে পতিতালয়ের মতো যৌনকর্মী কিংবা হাউসওয়াইফ রাখা হচ্ছে দেহ ব্যবসার জন্য, তার ফলে বিপদের মুখে পড়তে হবে স্বাস্থ্য ব্যবস্থাকে। কেউ কি দায়িত্ব নিয়ে বলতে পারবেন এখান থেকে কোনো ভয়ঙ্কর রোগের বিস্তার ঘটবে না? কেউ কি দায়িত্ব নিয়ে বলতে পারবেন এখান থেকে কেউ যৌন নেশায় আসক্ত হয়ে ধ্বংসের মুখে যায়নি বা যাবে না? আমরা এই ধরনের খবর প্রকাশ করার ফলে সমাজের কিছু সংখ্যক মানুষের এবং কিছু মুখোশধারী মানুষের কাছে বিভিন্ন রকমের কথা শুনি। তারা হয়তো এটাই বলবে আমরা কোনো রকম খবর খুঁজে পাচ্ছি না, তাই এই ধরনের খবর প্রকাশ করছি। তাদের উদ্দেশ্যে নিউজলাইন নেটওয়ার্কের পক্ষ থেকে একটি বার্তা, এখানে কিন্তু শুধু যৌনকর্মীদেরই রাখা হয় না, যারা রাখে তারা বলে থাকেন হাউস ওয়াইফ কথাটি। কাল যে আপনার পরিবারের কোনো বউ এই দালালদের ফাঁদে পা দেবে না, সেটি কি আপনি দায়িত্ব নিয়ে বলতে পারবেন? যেহেতু এখানে হাউস ওয়াইফদের যৌনকর্মী হিসেবে ব্যবহার করছে, সুতরাং কোনো পরিবারই সুরক্ষিত থাকবে না যদি প্রত্যেকটি মানুষ সচেতন না হয়। আপনার প্রিয় শিশুটি যখন যুবক হয়ে পড়াশোনা করে কোনো কাজ করে বাইরে থেকে ফেরার পথে কোনো এই ধরনের হোটেলে দালালদের ফাঁদে পা দিয়ে সর্বশান্ত হবে না, তা কিন্তু আপনারাও জানেন না। একটু এই ব্যাপারে ভাববেন আমাদের মতো সাংবাদিকদের কিছু বলার আগে। আমরা অনেক বড় বড় হোটেল ও রিসর্টের তথ্য কিছুদিনের মধ্যেই তুলে ধরবো, যেগুলোতে স্থানীয় ছেলেমেয়েরা গিয়ে শারীরিক চাহিদা মিটিয়ে বাড়ি ফেরে। সেখানে লেখা আছে ট্যুরিস্ট কথাটি। সাধারণ স্থানীয় মানুষরা কিভাবে ট্যুরিস্ট হচ্ছে? এই ট্যুরিস্টদের জন্যই আজ হয়তো বন বিপন্ন। যারা ট্যুরিস্ট সেজে রিসোর্টগুলোতে যাচ্ছে তারা চোরা শিকারী কিংবা বন্য সম্পদের পাচারকারী হবে না, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। যে রিসোর্ট ও হোটেলগুলোতে ট্যুরিস্টের জন্য তৈরি করা হচ্ছে সেগুলো শুধু নেশা ও যৌন নেশার আতুর ঘর। এখন দেখার বিষয় আলিপুরদুয়ার জেলার প্রশাসন ঠিক কী ধরনের উদ্যোগ নেয় এই বিষয়ে।